কারো চারটা স্ত্রী চালাইতে কারোর দুই লাখ টাকাও খরচ হতে পারে, কারো ষাট হাজারও খরচ হতে পারে, কারোর বিশ হাজারও খরচ হতে পারে, কারোর এমনও হতে পারে কোনো খরচই হবে না। আমার এক বন্ধু আছে, তার চারটা স্ত্রী। আমি বললাম, ভাই আপনি কেমনে চালান? কয়, ভাই আমি নুরানি মক্তবে পড়াই, আমার ভাই বেশি ইনকাম না, আট হাজার টাকা ইনকাম। তা আপনি কিভাবে চলেন? কয়, আল্লাহ আমাকে এমন একটা উপকার কি করছে। কয়, আমি প্রথম বিয়েটা যিনি করছি উনি এক জায়গার টিচার, উনি আমাকে বলছে যে তোমার আমাকে কোনো টাকা দেওয়া লাগবে না, তোমাকে আমি প্রত্যেক মাসে পাঁচ হাজার করে টাকা পাঠাবো, তুমি ঠিকঠাক মতো আসো। আর একজন দ্বিতীয় স্ত্রী যে, উনি একজন আর্মি রিটায়ার্ড অফিসারের মেয়ে, সে তার আমি ওনাকে বললাম যে আঙ্কেল আপনার মেয়ে তো দ্বিতীয় স্ত্রী হিসাবে বিয়ে করছেন, তো আপনার কোনো সমস্যা? কয়, না সমস্যা কোথায়, আমি তো হাজী সাহেব মানুষ। তো বলছে আমার মেয়ে তিনতলা বাড়ি, আমার মেয়ের নামে বাড়িটা লিখে দিছি আর আমার পেনশনটা মেয়ের নামে দিয়ে দিছি। জামাইকে বলছি জামাই তুমি আমার মেয়ে নিয়ে টেনশন করা লাগবে না, এটা দিয়ে হয়ে যাবে, এজন্য ওখানে আমার টাকা দেওয়া লাগে না। আর একটা বউ হলো আমার মহিলা মাদ্রাসা শিক্ষিকা, ওকে আমি এমনি প্রত্যেক মাসে বারো হাজার টাকা ইনকাম করি, তোমাকে টাকা দেওয়া লাগবে না, আমি মাদ্রাসায় পড়াই, তুমি মাঝে মাঝে দেখা করো। চতুর্থ নম্বর স্ত্রী, ওনার বাবা থাকে হলো আপনার সৌদি আরব, উনি বলছেন যে আমার মেয়ে বিয়ে করছো, তোমাকে পেয়ে আমার মেয়ে খুব খুশি, বাবা প্রত্যেক মাসে আমি তোমাকে দশ হাজার টাকা পাঠাবো, তুমি কোনো টেনশন করো না। কয় যে আমার সব বউ আমার টাকা দেয়, আমার কোনো টাকাই লাগে না।
ভাই এই লোকটা ধরে নিলাম, বলে একটু তার লোক কভার টভার।
বুঝতে পারছেন বিষয়টা?